এটা যত টাকাই হোক না কেন, আমার ভাই আমার জন্য নিয়ে এসেছে। তা আমার ভাইয়ের নিয়ে আসা ড্রেস যদি 100 টাকারও হয়, সেটা আমার কাছে কোটি টাকার উপর। আসলে প্রথমে ধন্যবাদ দিতে চাই আপনাদেরকে, because আপনারা আমাকে এত ভালোবাসেন, অ্যান্ড এই ভালোবাসার জন্যই কিন্তু আপনারা আমাকে ইনভাইট করেন। আপনারা যদি আমাকে ইনভাইট না করতেন, আপনারা যদি আমাকে ভালো না বাসতেন, তাহলে তো আমাকে দেখতেন না। তো আপনারা যেহেতু ভালোবেসে আমাকে দাওয়াত দিয়েছেন, আমি এই জন্যই এসেছি। আর ড্রেসটা আসলে আমার ছোট ভাই শুভ থাইল্যান্ড থেকে নিয়ে আসছে, ও উপহার দিয়েছে আমার বার্থডেতে। তো আমি মানে পুরো নভেম্বর এত ড্রেস গিফট পেয়েছি যে পুরো নভেম্বর মাস পরলেও শেষ হবে না। তো আমি ভেবেছি যে যারা নিয়ে এসছে আমার জন্য বাইরে থেকে ড্রেস, তো তাদের ড্রেসই পরবো, যেহেতু তারা কষ্ট করে আমার জন্য ড্রেসটা বয়ে বয়ে নিয়ে আসছে, তো তাদের ড্রেসগুলো পরা উচিত। এটা যত টাকাই হোক না কেন, আমার ভাই আমার জন্য নিয়ে এসেছে। তা আমার ভাইয়ের নিয়ে আসা ড্রেস যদি 100 টাকারও হয়, সেটা আমার কাছে কোটি টাকার উপর। আমার মনে হয় যে আপনারা হয়তো আগের কথা ভুলে গেছেন, আমি আসলে পিছনের কথা কখনো ভুলতে চাই না। আমি যখন প্রথম এরকম ভার্চুয়াল প্ল্যাটফর্মে এসেছিলাম, তখন কিন্তু আমাকে তারাই সাপোর্ট করেছে। যারা যারা ছোট ছোট বিজনেস শুরু করেছে বা যারা যারা উদ্যোক্তা, তারাই আমাকে সাপোর্ট করেছে। তো আমি টাকার জন্য কোনো কিছু আমার লাইফে আটকে থাকে না, আমি সবাইকেই সবার পাশেই দাঁড়াতে পছন্দ করি। আমি শাওনের উদ্দেশ্যে বলতে চাই যে শাওন যে সাহসটা নিয়ে এগিয়েছে, তো আমার জন্য মানে অনেক, তার জন্য শাওনের জন্য অনেক দোয়া, শাওনের ওয়াইফের জন্য অনেক দোয়া, because সে তার পাশে থেকে তাকে সাহসটা দিচ্ছে বা সাপোর্ট করছে। এটা শাওনের কততম প্রোগ্রাম?
মানে আমি তো ছোটখাটো অনেকগুলো ইভেন্ট করেছি, বাট গেট টুগেদার প্রোগ্রাম এটাই ফার্স্ট।
অনেকগুলো করেছে, বাট এত বড় এটাই ফার্স্ট। হ্যাঁ, এটাই ফার্স্ট। সো আমি চাই যে এই যে এখন কিন্তু সিজন, হ্যাঁ এখন কিন্তু গেট টুগেদার বা বিয়ে শাদী সবকিছুর ইভেন্টের সিজন, তো আমি চাই যে শাওন এবার একদম মানে ব্লাস্ট করে দিই।
Thank you so much.
Shaon and Shaon, Shaon যখন অনেক বড় হয়ে যাবে তখন অবশ্য আমাকে চিনবে না, বাট আমি শাওনকে thank you জানাই যে ওর প্রথম প্রোগ্রামটাতে ও আমাকে ইনভাইট করেছে।
না, এটা একদমই ভুল কথা।
Thank you so much.
My pleasure. আসলে একটা কথা বলতে চাই যে আপু যে আমার ডাকে এসে পড়েছে মিরপুরে, এটা আমার জন্য অনেক বড় ব্যাপার। আর আমি সবসময় লায়লা আপুর সাথেই আছি, সাপোর্টে আছি। লায়লা আপু আমাদেরকে সাপোর্ট করে এবং তরুণ উদ্যোক্তাদেরকে কিন্তু লায়লা আপু সবসময় সাপোর্ট করে, আপনারা দেখে থাকবেন। হ্যাঁ, তো এই জন্য লায়লা আপুর জন্য আমার অনেক শুভকামনা এবং লায়লা আপুকে অনেক শুভেচ্ছা জানাই আগামী দিনগুলোর জন্য।
Thank you. আল্লাহর রহমতে অনেক অফার পেয়েছি, বাট আমি যেহেতু আপনারা দেখেন যে অনেক ব্যস্ত থাকি, একটা সিনেমা বা একটা নাটকের জন্য অনেকটা টাইমের প্রয়োজন, তো ওই টাইমটা এই মুহূর্তে আমি আলাদা করে কাউকে ডেডিকেটেডলি দিতে পারছি না। তো অনেক অফার আসে এরকম, সিনেমার অফার আসে, নাটকের অফার আসে, কিন্তু ওই যে আমি বললাম না যে আমার আসলে একটা দিনের মধ্যে 3-4 ভাগে থাকে যে আমি একটা প্রোগ্রাম কিন্তু শেষ করে, ওরা জানে, আমার প্রোগ্রাম কোঅর্ডিনেটর নিলয় বা শুভ, ওরা জানে যে আমি আসলে এখানে আসার আগে আরও 3টা প্রোগ্রাম শেষ করে এসেছি এবং এখান থেকে শেষ করেও আমি আবার আরেকটা প্রোগ্রামে যাব। সো এতগুলো মানুষকে যখন কথা দিয়ে রাখা হয় তখন তাদের মাঝখান থেকে হঠাৎ করে শিডিউল 2-3 দিনের জন্য আমার শিডিউল বের করাটা খুব ডিফিকাল্ট এই মোমেন্টে। পেয়েছি, অনেক যথেষ্টই পেয়েছি, বাট এই যে যেটা আপনাকে বললাম যে এই একই এক নাগাড়ে একদিন বা দুই দিন আমি সময় বের করতে পারছি না। আমি যখন সময় বের করতে পারবো, এবং আমি সিনেমার জন্য তো আসলে ফিজিক্যালি ফিট হওয়াটা অনেক বড় ব্যাপার, এবং সিনেমার নায়িকারও একটা ক্রাইটেরিয়া আছে, বয়স আছে, যেটা আসলে আমার নাই। তো আমি মনে করি যে যখন কোনো কিছু করব সেটা ভালো করেই করব। অবশ্যই শাকিব খানকে। আমার প্রত্যেকটা বক্তব্যে আপনারা শুনবেন যে আমি একবার না একবার শাকিব খানের নাম উচ্চারণ করেছি। উনি শুধু আমারই পছন্দের নায়ক না, উনি সবারই, তোমারও পছন্দের নায়ক না, ওরও পছন্দের নায়ক।
হ্যাঁ, আমার পছন্দ না, কিন্তু আমি একটা কথা বলতে চাই, শুধু শাকিব খানের সাথে কাজ করবেন নাকি আমাদের মতো যারা দেখতে অনেক হ্যান্ডসাম আছে তাদের সাথে দু একটা কাজ করবেন?
<laughs> না, আমি শুধু শাকিব খানের সাথেই কাজ করব।